আমার থালা বাটি গ্লাস চামচ রুপোর সব কিছুটা তো কত টাকা নিয়েছে সবটাই বলবো আজকে তোমাদের এই ব্লগে। আর রুপোর থালা বাটি গ্লাস চামচ এখন নিতে গেলে কত রেট পড়বে সবটাই বলবো। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। তো আমি Kuhu, Kuhu dot Ashish nine point nine M B channel থেকে আমি কুহু। তো অনেকদিন পরেই তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, তাই এখন ভয়েস ওভারটা দিচ্ছি মেয়েকে কিন্তু স্কুলে দিয়ে এসে।
কিন্তু হোটেলে তেমন বেশি কোনো কাস্টমার হতো না, আর হোটেলে বেশিরভাগ সময়ই খালিই থাকতো।
আমি কিন্তু এখন নিয়ে যাই না, মেয়ে কিন্তু স্কুল কারেই যায়, কারণ তাতে আমার সুবিধা হবে।
কিন্তু একদিন একটা বিড়াল হোটেলে আসে আর এই মডেল ট্রেনের সাথে খেলতে থাকে। হোটেলের মালিকের এই জিনিসটা ভালো লাগে আর সে বিড়ালকে সেখানেই থাকতে দেয় এবং পরের দিন থেকে আরো বিড়াল সেখানে আসতে শুরু করে আর ছোট ছোট ট্রেনের সাথে খেলতে থাকে।
এতটা দূর রোজ চোদ্দো কিলোমিটার যাওয়া আসা করে তারপরে বাড়িতে রান্নাবাতি করার পরে অনেকটা লেট হয়ে যায়, তার জন্য। তো চলো সবগুলো একটা একটা করে সুন্দর করে তোমাদের দেখাই কতটা সুন্দর লাগছে।
মালিক বুদ্ধি খাটিয়ে বিড়ালের এই মজাদার ঘটনাগুলো রেকর্ড করে এবং সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে থাকে।
দেখো বাটিটা চকচক করছে যেন। সত্যি কথা বলতে কি রূপোটা কিন্তু খুব সুন্দর, কারণ ছয় বছর আগে কিন্তু নিয়েছিলাম, ছ বছর বলবো না, প্রায় সাত বছর আগে মতন।
দেখতে দেখতে।
তো তখন আর কি, তখনের এই জিনিসটা, তো তখন কিন্তু এটা রেট প্রায় পড়েছিল দশ হাজার মতন, আর বেশি হবে বরং কম নয়। তো তখন কিন্তু ভরি ছিল সাড়ে চারশো টাকা করে। আর কয়েকদিন ধরে কিন্তু এই পোস্টটা ফেসবুকে ভীষণভাবে ভাইরাল হয়েছে, আমার দুবারই দিয়েছি দুবারই, আর সবাই জানতে চেয়েছে, তার জন্য তোমাদের বলে দিলাম ভিডিও বানিয়ে, ঠিক আছে।
কেন গো মা?
যতটা লিখে বলতে না পারি ভিডিওতে বলে বলে বলা যেতেই পারে বেশি করে।
আমার এই নাম্বারে তুমি যেটাই ফোন করছো সেটাই না, যেটাই ফোন করো তেত্রিশ লাস্টে।
তো যাই হোক, মানে ভালোভাবে বুঝিয়ে তোমাদেরকে যে কত কী নিয়েছে কী ব্যাপার। তো যাই হোক, তারপরের দিন কিন্তু স্কুল থেকে এই যে দেখো এখন কিন্তু ছাতু নিয়ে এসেছি আর কিন্তু শুশনি শাক। তো রোজ রোজ আর স্কুলের ভিডিও দিই না, এগুলো কিন্তু সেই স্কুল যখন মেয়েকে স্কুলে নিয়ে যেতাম প্রায় ভাইফোঁটার সময়কার ভিডিও। তো যাই হোক, আর এইদিকে দেখো সন্ধেবেলা কিন্তু আমার মেয়ে কান্নাকাটি শুরু করছে, এই যে এইটা নিয়ে তিন নম্বর বার, তিন নম্বর নয় চার নম্বর বার দাঁত ভেঙেছে। সত্যি বলছি, আমরা যখন ছোটো ছিলাম কতটা নাই মজা করতাম, হ্যাঁ। দাঁত আমাদের যখন ভেঙে যেত সবাই আমাদের বলতো ফোকলা দাঁতি, আর তুই হাসলে তো তোর দাঁত দিয়ে বেরিয়ে যাবে হাসি, এইরকম করে বলতো। আর তুই তো চিকেন খেতে পারবি না, মাটন খেতে পারবি না। তো ভীষণ মজা করে মজা করতাম। তো যাই হোক, মেয়ের কান্না দেখে সেই ছোট্টবেলাকার কথা কিন্তু মনে পড়ে গেছে যে আমরাও তাহলে কতই না মাকে কতটা পরিমাণে বদমাশি করেছি, জ্বালিয়েছি। এমনি এমনি কি মা, আমাদের মায়েরা আমাদেরকে মারতো, হয়তো বকতো, সেই ভেবে। তো যাই হোক, খুব খুশি লাগে নিজের ছোট্টবেলায় যখন নিজের সোনারা সোনাদেরকে দেখি না, আমার বাচ্চাদেরকে যখন ছোটোবেলাকার সব কিছুগুলো কাজ বাজ করাই, বা এই যে দাঁত ভাঙা বলো, এই যে পড়তে যাব না জেদ করা, বা এক আধ দিন অভিমান করা। আমার মেয়ে অবশ্য কোনো দিন বলে না পড়তে যাব না বলে। তো যাই হোক, আমিও কিন্তু বলতাম না, আমার মা মা বলতো। তো যাই হোক, অনেকে থাকে তো, তো তার জন্য ভীষণ মজা লাগে ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যায়, হ্যাঁ। যাই হোক, এখন কিন্তু আমি ওই দিন যে এসেছিলাম থালা বাটি গ্লাস চামচ, চামচ নয় থালা বাটি গ্লাস নিয়ে এসেছি। তো জন্মদিনে অনেকেই জানতে চেয়েছে কার জন্মদিনে স্পেশাল। তো সত্যি কথা বলতে কি, কেউ অর্ডার দিলে বানিয়ে দিব, যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আমি বানিয়ে দিব। এরপরেও কিন্তু পুরো ভিডিও দিব, যে বানিয়েছি কেমন বা ডিজাইনটা কেমন হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু শ্বশুরবাড়ি থেকে আসার পরে কিন্তু ওইরকম কাজ করিনি, অনেক দিন হয়ে গেল, প্রায় দশ বছর। এর আগে অনেক কাজ করতাম, হাতের কাজ। তো যাই হোক, শুধু এগুলো নয়, মানে কি বলবো, টেবিল ক্লথ থেকে শুরু করে সমস্ত, যারা আমার পরিচিত তারা ভালোভাবে জানে। তো যাই হোক, এই যে এখন কিন্তু এটাকে ভালো কিন্তু মাটির পাত্রটাকে ভালো করে রং করে নিচ্ছি। আর এটা কিন্তু ফৌজিবাবুর জন্য জন্মদিনে আমি এ করছি, মানে গিফট করবো আর কি। তার সঙ্গেও কিন্তু জামা প্যান্ট আছে ওর জন্য, কিন্তু কিনিনি। আমি বলেছিলাম কিনবো, ও বলেছে না আমি গেলে কিনবো, তো তার জন্য ওর জন্য টাকা রেখে দিয়েছি। যাই হোক, আর এইদিকে দেখো এগুলো সমস্ত ভালো করে রং করে নেব। প্রদীপগুলোর কথা তো বাদই দাও। আর ভাই ফোটার সময়কার ভিডিও মানে ভেবে নাও আমার ভিডিও করার গতিটা কতটা। তো কিছু করার নেই, কয়েকদিন ধরে কিন্তু ভিডিও দিতে পারিনি। আর আজকে দিব কালকে দিব, এই মাইকের জন্য না টোটালি ভয়েস ওভার দিতে পারি না। আর মিউজিক দিলে না কপিরাইট আসে আমার ভিডিওতে, কেন জানি না। তো আমি সব সময় বলি তোমাদের ভিডিও দিব ভিডিও দিব, আর দিই না। তো যাই হোক, তো চলো তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। স্কুল থেকে আসার সময় আমি কিন্তু কি নিয়ে এসেছি, হ্যাঁ মোমবাতি আর এক ধরনের ইয়ে নিয়ে এসেছি। তো তারপরের দিন কিন্তু সকালবেলা এই যে বাজারে গিয়েছিলাম, মেয়েকে স্কুলে দিয়ে বাজারে গেছিলাম। এই কয়েকদিন হলো কারে দিয়েছি, না হলে আগে থেকে আমি কিন্তু নিজে নিয়ে যেতাম নিয়ে আসতাম। তো তোমরা সেটা তো সবাই জানো। আর দেখো মাছ টাছ আমার কেনা হয়ে গেছে, মাছ শাক আরও ছাতু অনেক কিছু কেনা হয়ে গেছে। তো যাই হোক, এখন চলো তোমাদের একটু দেখিয়ে দিই বাচ্চাদের কতটা আনন্দ। দেখো বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে, শুক্রবার এটা ভিডিও ছিল, কারণ ওদের শুক্রবার দিন কিন্তু পিটি থাকে। আর সিবিএসসি বোর্ডের বাচ্চারা তো সত্যি কথা বলতে কি শুক্রবার দিন হয়ে ছুটি হয়ে যায়, স্যাটারডে ছুটি থাকে মানে শনিবার দিন। তো যাই হোক, মাছ আর শাক এগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তারপরের দিন আবার তো ফ্রিজে রেখে দিয়েছিলাম দুটো খানিক ভেজে। তো চলো এখন রান্নাবাটি করে খাওয়া দাওয়াও করে নিয়েছি। আমি দিই না এখন খাওয়া দাওয়ার ভিডিও, তো অনেকে ফটো দেখে বেশি খুশি হয়ে যায় দিদিভাই। তো আমি দিই না বলতে ভিডিও করি না তো তেমন, তাই জন্য দিই না, বিশেষ করে বড় ভিডিও। তো এই দেখো বিকেলবেলা শাশুড়ি মা তাল শাঁস কেটেছিল, সেগুলো দিয়েছে আমার মেয়েকে আর আমাকে কিছুটা। আমার কিন্তু ভালো লাগে খেতে, কিন্তু কি বলতো ঠান্ডা লেগে যায় বলে আমি বেশি খাই না। তো যাই হোক, আমার কথা বলতে বলতে মানে আমি জানি না এটা আমার কি রোগ, মানে ভয়েস ওভার দিতে দিতে কিন্তু সত্যি কথা বলতে কি ইয়ে চলে আসে, ঘুম পেয়ে যায়। তো যাই হোক, আর এদিকে দেখো তোমাদের একটু দেখিয়ে দিই, মেয়ে কিন্তু ভীষণ দুষ্টুমি করছে। তো তার পরের দিন এটা আর কি, তো গেছি যাবো বলে মার্কেটে বেরিয়েছিলাম, আর মেয়েকে কিন্তু পড়াতে আসবে দিদিমণি, ওকে ছেড়ে দিয়ে আমি যাব। তো যাই হোক, আমার পূজা পাঠও হয়ে গেছে, সমস্ত কিছু আমি কমপ্লিট আমার।
তো যাই হোক, তোমাদের একটু তার জন্য ভিডিওটা দেখিয়ে দিলাম। তো তোমাদের পুজো হয়েছে কিনা অবশ্যই জানিও, আর তোমরা কেমনভাবে পুজো করো সেটাও জানিও। আমি তো বেলপাতা দিয়ে কোনো কোনো দিন বেলপাতা না পেলে এমনি ফুল আর জল দিয়ে পুজো দিই শিব ঠাকুরকে। তো যাই হোক, এখন দেখো বেরিয়ে পড়েছি সকালবেলা, পুরো ঘরদোর ঝাড় দিয়ে পরিষ্কার করে সমস্ত কিছু সেরে, আর মেয়ের টিউশানে দিদিমণি এসছে বলে তাকে দিদিমণির কাছে বসিয়ে দিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, এইদিকে দেখো আমি লাইলিনের ব্যাগ একটা নিয়ে নিয়েছি, বাজার করে নিয়ে আসবো। আর বাজার করা দেখাই না কেন, সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, স্কুটি নিয়ে যাই আর একা যাই, সবসময় ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। তো কী কী বাজার নিয়ে এসেছি সেটাই দেখো। আর এটা আমি কিন্তু ধনতেরাসের দিনই কিন্তু কিনেছি, ঠিক আছে। তো চলো আর দেখিয়ে দিলাম ঠাকুরের কী কী নিয়ে এসেছি। আর যতই কাজ করি না কেন সংসারে যেন কম হয়ে যায়, যেহেতু একা মানুষ, সব কিছু ঘর বাইর সবটা সামলে কিভাবে আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখি সব কিছুটা, কিন্তু তাও হয় না। আমার যেহেতু ছোট বাচ্চা, সে না এলোমেলো করে দেয়, কিছু করার থাকে না। আর যেহেতু আমাদের বাড়ি পুরোটা কমপ্লিট হয়নি, আর যেহেতু আমরা এখানে থাকবো না, আমাদের প্ল্যান প্রোগ্রাম আরও দু বছরের মধ্যে মোটামুটি বাইরে আমরা চলে যাব। তো ভগবানের ইচ্ছে, তো আমাদেরকে পাঠাবেন কি পাঠাবেন না জানি না, কিন্তু আমাদের খুব ইচ্ছে আছে চলে যাব, কিন্তু বিশ্বাস তো আছে ভগবানের প্রতি। তো যাই হোক, যা হয় ভালোর জন্য হয়, এটা বিশ্বাস করি। আর ভগবানের ঘরেই দেরিতে আসে, অন্ধকার নয়, এটা আমার মানে পরিচিতরা অনেকেই বলতো এবং আমি এটা বিশ্বাস করি। আর এইদিকে দেখো সন্ধেবেলা এই যে কাপড় আঁচড়ে চলে এসেছি। এখন দেখো এই যে ধনতেরাসের দিন ফৌজিবাবু বলতে আমি কিনে নিয়ে এসেছি, মানে আমার দাদা দাদুভাই যে অ্যাস্ট্রোলজার দাদুভাই, উনি বলছিলেন ধনতেরাসের দিন রূপো কিনলে আরও ভালো হয়, সোনা রূপো যা কিনবে। তো আমি তার জন্য রূপো কিনেছি। তো তোমাদের দেখিয়ে দিলাম, ওটা কিন্তু হচ্ছে রূপোর লক্ষ্মী গণেশের কয়েন ছিল। তো আর এইদিকে দেখো, আর এই দিকটাতে ভালো করে একটু দেখে নাও তোমরা কি কি নিয়ে এসছে আমার শ্বশুরমশাই, ঠিক আছে। এই যে দিওয়ালির মিষ্টি প্যাকেট আর সব কিছু, তো ওগুলো শ্বশুরমশাই কিছু দিয়ে নিয়ে এসছেন। আর সকালবেলা তার পরের দিন কিন্তু এই দেখো চাল নিয়ে এসে দিয়ে গেছে। তো অনেকে বলবে আবার কে দিয়ে গেছে, হ্যাঁ পুলিশ বাবু। আমি ওখানে একটা ভিডিও বানিয়েছিলাম রিলস, যে পুলিশবাবু দিয়েছে। তো অনেকেই কমেন্ট করছে বা তোমার ফৌজিবাবুর তো খুব ভালো ভালো বন্ধুরা আছে, যাদেরকে বলে, হ্যাঁ ও ডিউটি থেকে আসার সময় বলেছিল ফৌজিবাবু ফোন করে ওর বন্ধুকে, তো ওদের হচ্ছে চালের ব্যবসাও আছে, আবার ও পুলিশের চাকরি করে তার জন্য আর কি। তো ও বলতে ও কিন্তু দিয়ে গেছে। তো যাই হোক চলো এখন কিন্তু রেডি করব থালাটাকে, ঠিক আছে। তো রংটা করে নেওয়ার পরে কিন্তু তোমরাও করতে পারো বাড়িতে, মাটির থালা নিয়ে এসে ভালো করে, এবং ফেব্রিক নিয়ে এসে দোকান থেকে ফেব্রিক নিয়ে আসবে স্টেশনারি দোকান থেকে। তো বলবে যে আমি ফেব্রিক, আর এগুলোর পরে না এগুলো আঁকার পরে ভালো করে ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে না তারপরে খাবার দাবার দাও, কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে। আর কোনো অসুবিধে হয়ও না।
তো যাই হোক, যেহেতু ফৌজিবাবুর জন্মদিনের জন্য, তো প্রথমে লিখবো এখানে শুভ জন্মদিন, তারপরে কিন্তু ওটা বানাবো। বানাতে কিন্তু অনেকটা যথেষ্ট টাইম লাগবে, তার জন্য কিন্তু একদিনে দেখাবো না, এর পরের ব্লগে তোমাদের দেখানোর চেষ্টা করব পুরোটা কমপ্লিট করে। যেহেতু গ্লাস আরও তিনটে বাটি আছে তার জন্য কিন্তু। তো চলো এখন কিন্তু সবজি টবজি কেটে নিব, যা করার করে নিয়েছি। আর চিংড়া মাছ নিয়েছি, এটা কিন্তু ভাই ফোটার ভিডিও, তার মানে ভাবো একবারে কিন্তু ভিডিওটা আমি দিইনি একদিনের, আমি একটু একটু করে জমিয়ে। সত্যি কথা বলছি, ভিডিও করার গতি প্রথম কথা, দ্বিতীয় কথা মেয়ে পড়াশোনা করে তো একদম টাইম পাই না, মেয়েকে টাইম দিতে হয়, মেয়ের টিউশান সব কিছু। তো যাই হোক, কিছু চিংড়া মাছ নিয়ে এসেছিলাম সকালবেলা, কিন্তু আমি উচ্ছন বাজারে গেছিলাম, তো বাজারে সমস্ত জিনিস নিয়ে আসার পরে যেটা যা লাগার ফ্রিজে রেখে দিয়ে তারপরে বাদ বাকি আমি রেডি করেছি। আর এইখানে দেখো একটা দিদিভাই আন্দামান থেকে কিন্তু আমাকে এই ভিডিওটা করে পাঠিয়েছে, ওর বাড়িতে কিন্তু এইটা লাগিয়েছে পদ্মফুল। তো আমি বলেছিলাম দিদিভাই কীভাবে চাষ করব, তো ও বলেছিল, তো আমি কিন্তু করতে পারিনি একটাই কারণে, ফৌজিবাবু বারবার বলছে তুমি এখানে দুদিন ওখানে দুদিন, আবার যখন চলে যাবে তোমার পদ্ম ফুলের গাছ যখন মরে যাবে ভীষণ মায়া লাগবে, তার জন্য করিনি। আর যেহেতু বাইরে যতক্ষণ না বাড়ি হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এগুলো করব না। আর কিন্তু খুব ভালো লাগছিল আর কি। এই দিদিভাই কিন্তু আন্দামান থেকে ভিডিওটা করে পাঠিয়েছে। আবার আমার পরিচিত দিদিভাই, নিজের দিদি নয়, তোমাদের বলে দিই, অনেকে জানতে চেয়েছিলে, এই দিদিভাইটা কিন্তু ভিডিও করতে করতে আমাদের সঙ্গে পরিচয় হয়, প্রায় দু বছরের পরিচিত দিদিভাইয়ের সঙ্গে। তো আমি যখন শিলিগুড়িতে ছিলাম তখন তার আগে থেকে আমার পরিচয় দিদিভাইয়ের সঙ্গে, ঠিক আছে। তো যাই হোক, পদ্ম ফুলের গাছটা কেমন লাগছে বা পদ্ম ফুলটা কেমন লাগছে অবশ্যই জানিয়ে। আর ওই হাত ওই দিদি ভাই ভালো করে ভিডিও দিয়ে মানে ভিডিও করে দেখাচ্ছিলো যে পদ্ম ফুলটা কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, কোনো দিন যদি যেতে পারতাম আন্দামানে খুব খুশি হতাম। আমার তো খুব ভালো লাগে আন্দামান যেতে, আমার খুব পছন্দের জায়গা। তো জানি না অনেককে দেখি আন্দামান যেতে, তো যাই হোক কোনো দিন এই স্বপ্নটা পূরণ হবে কিনা আমি জানি না। আর এইদিকে দেখো ভাই ফোটার দিন কিন্তু আমি ভাইকে ফোঁটা দিয়ে দিয়েছিলাম। আর একা হাতে রান্না করেছি, অনেক কিন্তু রান্না করেছিলাম, কিন্তু সেগুলো ভিডিও শ্যুট করতে পারিনি, আমার ফোনের মেমোরি ভর্তি হয়ে যাওয়ার জন্য ভীষণ দুঃখ লেগেছে আমার কিন্তু। তো ভাই যতটা পেরেছে করেছে তার মোবাইল দেখে, জানি না কেমন একটা হয়েছে, অনেক লম্বায় ভিডিওটা করেছে তার জন্য। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না, এখানে ভাই ফোঁটা দিয়ে দিচ্ছি। আমার আরও দুটো ভাই কিন্তু ফোঁটা দিতে পারিনি, তাদেরকে আমার খুব খারাপ লেগেছে। যাই হোক, কিছু করার নেই, যেহেতু যে যার একজন ছোটো ভাই তো দূরে থাকে, আর আমার বড় ভাইটা সে তো চাকরি করে, তার জন্য দূরে থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকুক এটাই চাইবো, সুস্থ সুস্থতা কামনা করি সবার। তো সবাই ভালো থেকো, সাথে থেকো। ব্লগটা এখানে শেষ করছি। কোথাও একটু ভালো লেগে থাকলে like, comment, share and subscribe.